ইসমাইল হাওলাদার জামে মসজিদ নামে পরিচিত। দুই হাজার দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হয়। দুই হাজার এগারো সালে নদীভাঙ্গা মসজিদ আমরা এখানে আনি প্রতিষ্ঠিত করি। আমাদের এই মসজিদটা হলো পাশে যে মসজিদটা, এটা আমাদের পুরান মসজিদ। এখন সমাজে অনেক লোক বাড়াতে নামাজ পড়তে অনেক কষ্ট হয়। আজ এটা উপকূলীয় এলাকা বিধায় এখানে বর্ষার মৌসুমে পানি উঠে যায়। তাই সমাজের সবার পরামর্শ কমে আমরা এই মসজিদটা বিল্ডিং করার জন্য প্রস্তুতি নিয়েছি। এই পর্যন্ত আমাদের প্রায় সাত লক্ষ টাকা আমাদের এই মসজিদে ব্যয় হয়েছে। এখন মসজিদের ছাদ করার করার মধ্যে আমাদের এখন সবাই তো উপকূলীয় এলাকায় এই সমাজে এই দুইবার দুই গেছে বছরও আমাদের এই সমাজ কেউ এক এক গোছা ধান রোপণ করতে পারে নাই। এই বছরও কেউ তদরূপ একই অবস্থা। এখন আমরা মসজিদটার যদি একটু বিপাকে পড়ে গেছি, মসজিদের কাজ অসমাপ্ত, আমরা মসজিদের ছাদটা করতে পারতেছি না। মসজিদের ছাদের জন্য আমাদের প্রায় কন্ট্রাক্টর বলছে ষাট টন রড দরকার। এখন প্রায় সাত সাত থেকে আট লক্ষ টাকা এখন আমাদের প্রয়োজন। আমাদের সমাজ অনেক কেউ বিত্তবান এরকম কোনো লোক নাই, যারা আছে আমরা সমাজের সহযোগিতায় এই পর্যন্ত আমরা এই মসজিদটা এই নতুন করে এই মসজিদটা আমরা এই পর্যন্ত আমরা গড়েছি ইনশাল্লাহ। এখন যদি কোনো বিত্তবান বা কারো কোনো, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরকে সাহায্য করলে পরকালে পরকালে মসজিদ আমাদের নাজাতের উসিলা হবে। এই মসজিদে আমাদের সব কিছু চলে যাবে, কিন্তু মসজিদ আমাদের জন্য সুপারিশ করা হবে। মসজিদে করিয়ে যারা মসজিদ বানানে সহযোগিতা করে তাদেরকে আল্লাহ মসজিদে নিয়ে যাবে। এখন কেউ যদি এমন কোনো বিত্তবান থাকে, যদি আমাদের মসজিদে কোনো সহযোগিতা হয়, তাহলে ইনশাল্লাহ আমরা এই ছাদের কাজটা দ্রুত করতে পারবো। আমাদের এলাকার সমাজ লোকজন সবাই নামাজ পড়তে পারবে। এটা হলো আমাদের পুরানো মসজিদ। এই মসজিদটা একটু দেখেন, এই মসজিদটা আসলে ছোটো মসজিদ। আমরা এই মসজিদে আমাদের লোকজনের এই জায়গা হচ্ছে না বিদায় এখন আমরা দ্রুত এই কাজটা করতে হচ্ছে, কিন্তু করতে যাই আমাদের টাকা এখন সংকুলন আমাদের যে সাত আট লক্ষ টাকা ছিল এই টাকাগুলো শেষ। আমরা এখন ছাদের কাজটা করতে পারতেছি না একমাত্র টাকার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক রয়েছেন যারা দূরে ও কাছে, প্রবাসে বা বাংলাদেশে, সবাইকে স্বাগতম ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি রামগতি উপজেলা চরপোড়াগাছা ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের হাওলাদার জামে মসজিদের সামনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি মসজিদের নির্মাণ কাজ চলতেছে।
আমি অত্র মসজিদের ইমাম সাহেব হিসেবে আছি। আসলে এই সমাজের মানুষ সবাই একটু নিম্ন শ্রেণীর, এত পয়সাওয়ালা নাই।
প্রিয় দর্শক, আপনাদের দানেই মসজিদ আল্লাহর ঘর কাজ চলে এবং আপনারা দান করতেছেন বিধায় এই পর্যন্ত এগিয়ে এসেছে।
এই জন্য দেশ বিদেশে যারা আছেন প্রত্যেকের কাছে একটা আকুল আবেদন থাকবে যে এই মসজিদের কাজ শেষ করার জন্য প্রত্যেকে যাদের মা বাবা নাই, মা বাবার রুহের মাগফিরাতের উসিলায় এবং নিজেদের দুনিয়া আখিরাতের সফলতার উসিলায় প্রত্যেকে আমরা যেই ভিডিওর পরে ব্যাংক অ্যাকাউন্ট অথবা নগদ এবং বিকাশের নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যে যতটুকু পারেন সহযোগিতা করবেন।
প্রিয় দর্শক, যে কোনো ব্যক্তি অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভিডিওতে একটা মসজিদ দেখা যাচ্ছে। যে কোনো ব্যক্তি যদি সহযোগিতা করেন, বিকাশ এবং নগদ নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া থাকবে, অবশ্যই যে যেখান থেকে দেখছেন সহযোগিতা করবেন।
এটা আমার সকল মুসলমান দিন দরদি ভাইদের উপরে কাছে আমার একটা আবেদন থাকলো।
সম্মানিত এলাকাবাসী, আসলে আমি এই মসজিদের দায়িত্বশীল, আমি এই মসজিদের সেক্রেটারির দায়িত্বে আছি। আমরা হতদরিদ্র এলাকার লোক, আমাদের এলাকার শতকরা আশি জনে গরিব, তাদের কোনো রকম খেটে খাওয়ার ব্যবস্থা, তাও আল্লাহর হুকুম আজ দুই বছর বন্যা কবলিত হয়ে এই এলাকার মানুষগুলা খুবই কষ্টে আছেন। দুই মুঠো ধান তারা কোনো এই দুই বছর ঘরে আনার কোনো ব্যবস্থা নাই, তাদের পেটের যে খাদ্য খোরাক জড়বে সেই ব্যবস্থা তাদের হাতে নাই। তাছাড়া আমরা একটা মসজিদ, গরিব এলাকার লোক, এই মসজিদের কাজ ধরছি, আমরা মাঝে যে মুসল্লি জায়গা দিতে পারি নাই সে মোতাবেক মসজিদের কাজ ধরলাম, মসজিদের কাজও ধরছে, বন্যা শুরু হলো। এখন এই মুহূর্তে মসজিদে যাই হোক, আমাদের যে ক্যাশ আছিল সেই ক্যাশ দিয়ে আমরা যতটুকু সম্ভব করছি। আর এখন ছাদ ঢালাই যে কাজটা, সেই কাজটা আমাদের কাছে আসলে হাতে ক্যাশ নাই। যদি কোনো মহান মা দানশীল কোনো ধনী ব্যক্তি যদি এই মসজিদের জন্য দান করেন, তাহলে উনি আল্লাহর কাছেও পাবেন, বন্দার কাছেও পাবেন। তার দান দ্বারা আমাদের মসজিদ উপকৃত হবে, আমরা সবাই শান্তি শৃঙ্খলভাবে নামাজ পড়তে পারবো। আমরা সবাই তাদের জন্য দোয়া করব প্রতি শুক্রবার, এবং আমরা এই নামাজ আস প্রতি ওয়াক্ত নামাজের ওয়াক্ত আমরা প্রতি সময় যারা আমাদের দান করেন তাদের জন্য আমরা দোয়া করাই। আমাদের হুজুর আছে, যারা দান করবেন আমরা ইনশাল্লাহ হুজুরের মাধ্যমে সবসময় আমরা দোয়া করব এবং দোয়া করাইব। যদি কোনো দানশীল ভাই থাকেন এ মসজিদের জন্য দান করবেন, এ বলি আমি আমার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অত্র এলাকার লোক গরিব, আমাদের যে মসজিদ আমরা এখন সবার সাহায্য নিয়ে করতেছি, ওই এ পর্যন্ত করে আমাদের আর বাকি কাজ আমরা সমর্থন করতে পারতেছি না। আমরা যারা অর্থ সম্পদ লোক আছেন তারা আমাদেরকে সাহায্য যদি করেন তাহলে আমরা মসজিদখানা করতে পারি। আসসালামু আলাইকুম।